এক একটা নারীকে আল্লাহ তাআলা এক একটা পরিবারের জন্য ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে। আর তাই একটা নারী হিসেবে, একটা স্ত্রী হিসেবে একজন স্বামীর প্রতি অনেকগুলো দায়িত্ব এবং কর্তব্য থাকে, আর যে দায়িত্ব কর্তব্যগুলো স্ত্রীরা সাধারণভাবেই ভুলে যায়। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একজন স্বামীর প্রতি স্ত্রীর দশটি দায়িত্ব এবং কর্তব্য শেয়ার করব। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের সমাজে অধিকাংশ স্ত্রীকে লক্ষ্য করলে দেখা যায় বাসায় সবথেকে পুরাতন এবং ছেঁড়া ফাটা ড্রেস পরে থাকে, আর বাইরে যাওয়ার সময় বা শপিং মল বলেন কিংবা ঘুরতে যাওয়ার সময় এত সুন্দর করে ড্রেস পরবে, সাজুগুজু করবে, দেখে একদম ফিটফাট। আবার দেখা যায় যে বাইরে কোথাও বাইরের মানুষের সাথে দেখা হয়েছে, কোনো ভাইয়ের সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, হাসি মুখে সালাম দিয়ে কথা বলা, কিন্তু ঘরের স্বামীকে কখনো সালাম দেওয়া হয় না, এমনকি হাসি মুখে কথা বলতেও ভুলে যায়, মেজাজ সবসময় বিগড়েই থাকে। দাম্পত্য জীবন সুখী করতে একজন স্ত্রীর সর্বপ্রথম যে দায়িত্ব থাকে সেটা হচ্ছে তার ঘরকে একদম জান্নাতের নীড়, সুখের নীড় বানিয়ে রাখতে হবে। এটা তার প্রথম দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। স্ত্রীকে এমনভাবে থাকতে হবে যাকে দেখলে তার স্বামীর চোখ, মন, প্রাণ একদম জুড়িয়ে যায়। দাম্পত্য জীবন সুখী করতে স্বামীর প্রতি স্ত্রীর দুই নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীকে সাহস যোগানো, সাপোর্ট দেওয়া। আপনার স্বামী কিন্তু বাইরে অনেক কষ্ট করে, পরিশ্রম করে, কাজ করে বাসায় ফেরে, সে কিন্তু অনেক ক্লান্ত থাকে বা অনেক ব্যাপারে দেখা যায় যে অনেক ডিপ্রেশনে থাকে। আপনি তখন যদি অনেক সুন্দর সুন্দর কথা বলে বা মোটিভেশনাল কথা বলে ইন্সপায়ার করেন, তাকে সাহস যোগান, সে কিন্তু সেই কথাগুলো শুনেই মনের মধ্যে একটা শান্তি পাবে এবং পরবর্তীতে কাজ করার জন্য মনে সাহস পাবে অনেক বেশি। স্বামীর প্রতি স্ত্রীর তিন নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেওয়া। আপনার স্বামী যদি দিনে অথবা রাতে যে কোনো সময় আপনার সঙ্গ পেতে চায়, তাহলে আপনাকে ওই সময়ে তাকে সঙ্গ দিতেই হবে এবং আপনি যদি সেটা না দেন, আল্লাহর ফেরেশতারা কিন্তু আপনার উপরে লানত দিতে থাকবে। চার নম্বর পয়েন্ট, স্ত্রী যদি নফল রোজা করতে চায় তাহলে অবশ্যই তার স্বামীর অনুমতি নিয়ে করতে হবে। অনেক সময় স্বামীরা যুবতী স্ত্রীর কাছে দিনের বেলা সঙ্গ চেয়ে থাকে, তাই অনুমতি নিয়ে নফল রোজা করতে হবে। বয়স্ক মহিলাদের কথা আলাদা। পয়েন্ট নাম্বার পাঁচ, স্ত্রীর যদি আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে অবশ্যই স্ত্রীর অর্থ দিয়ে স্বামীকে স্বাবলম্বী করার চেষ্টা করা। পয়েন্ট পয়েন্ট নাম্বার নয়, স্ত্রীদের নিজেকে উজাড় করে দিয়ে সাজতে হবে শুধুমাত্র স্বামীর জন্য। পয়েন্ট নাম্বার দশ, স্বামীকে খুব বেশি ভালোবাসতে হবে মন থেকে এবং সম্মান করতে হবে। সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর প্রতি একজন স্ত্রীর এই দশটি কর্তব্যের বাইরেও আরও অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, কিন্তু আমরা বোকা নারীরা, বোকা স্ত্রীরা স্বামীদের প্রতি এই সামান্য দায়িত্ব কর্তব্যগুলোও করতে ভুলে যাই। আমাদের পোড়া কপাল। সবাই এই কর্তব্যগুলো মন থেকে পালন করবেন, ইনশাল্লাহ দাম্পত্য জীবনে অনেক সুখী হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।